আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁঠালের বিচি ভেজে খেতে হয়। কাঁঠালের বিচিটা আমার ভীষণ পছন্দের। তো আমি একটা তাওয়া ফার্স্ট একটু গরম করে নিয়েছি, হালকা গরম করে একটা কাঠের খুন্তি নিয়ে নিয়েছি। এখন এর ভিতর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ হালকা একটু ভেজে তাওয়ার আঁচটা কমিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, যেহেতু এটা ভেতর থেকে সিদ্ধ হতে হবে। এই বিচিটা ভর্তার জন্য আপনারা রেডি করতে পারেন একটু হালকা ভেজে নিয়ে, কিন্তু আমি যেহেতু এটা শুধু ভাজাই খাবো তাই একটু ভালো করে সিদ্ধ করব। তো এটা আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপরে এটা এবার আমি বিচিগুলোকে কিছুক্ষণের 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 2 থেকে 3 মিনিট পরে আমরা এটা আবার উঠিয়ে চেক করে দেখব হয়েছে কিনা। 2 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি 2 মিনিট হয়ে গিয়েছে, তো আরেকবার একটু উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে এ পাশের বিচিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং প্রত্যেকটা আমি একটু আলগা আলগা করে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না থাকে, প্রত্যেকটা বিচি যেন আলাদা আলাদাভাবে সেদ্ধ হয়। একটু নেড়ে চেড়ে আবার একটু 3 থেকে 4 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 2 থেকে 3 মিনিট হয়ে গিয়েছে। এখন দেখুন প্রত্যেকটা কাঁঠালের বিচিগুলো একদম ফেটে ফেটে গিয়েছে, তার মানে ভেতর থেকে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি প্লেটে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে বিচিগুলো আমি এখন খুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। দারুণ মজা লাগছে। তো আপনারা এভাবে ট্রাই করতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। Thank you.